জয় শ্রীরামের যে লোকেরা আছে, তোমরা যদি বাংলাদেশে আসতে চাও, ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে আসো, এই বাংলাদেশের 16 কোটি মানুষ তোমাদের সাথে খেলবে। কথা ঠিক কিনা বলেন? কারণ আমরা সর্বদা জিহাদের জন্য প্রস্তুত, আমরা জিহাদের মৌকা পাচ্ছি না, কারণ আমরা জানি আমরা যদি শহীদ হই আমাদের জন্য জান্নাতের ফায়সালা করবেন কে? জোরে বলেন কে? আমাদের ভাই সাইফুর রহমান আলিফ যেরকম ভাবে জীবন দিয়েছে, ইসলামের পক্ষে জীবন দিতে হয়, দিতে রাজি আছি? জোরে বলেন আছি না নাই? ওই যে ভারতের কালকা খবর শুনলাম, মেঘালয় রাজ্য দিয়া, আমাদের ওই যে ডাউকি শহরের ওদিক দিয়ে, সিলেট দিয়ে নাকি তারা বাংলাদেশে ঢুকার লেগে চেষ্টা করত। আচ্ছা, তারা যদি ঢুকে আমরা ঘুমায় থাকবো? ঘুমায় থাকবেন সবাই? আমরা দেখবো এরা কি করে না। আমার ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা দেখলাম স্ট্যাটাস বলে সিলেট বর্ডার থেকে ব্রাহ্মণবাড়িয়া বেশি দূরে নাকি? কথা ঠিক কিনা বলেন? যে আপনার আইন মেহমানদারির জন্য আমরা প্রস্তুত আছি, কারণ তাদের সাথে রাম বাম আছে। তাদের স্লোগান হয় জয় শ্রীরামের, আর মুসলমানের স্লোগান হয় তাকবীরের। কথা ঠিক কিনা বলেন? কারণ জয় শ্রীরামের স্লোগানে মানুষের শরীর কম্পন সৃষ্টি হয় না, কিন্তু তাগুতি শক্তির সামনে যদি কোনো মুসলমানকে তাকবীরের ধ্বনি দেয়, আমরা বিশ্বাস করি তাগুতি শক্তিদের কাপড় নষ্ট হতে দেরি হয় না। কারণ তারা তাদের অস্ত্র নিয়ে দাঁড়াবে, মুসলমানের অস্ত্র লাগবে না। মুসলমান শুধু বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি দিতে দেরি হবে, তাদের কাপড় চোপড় নষ্ট করে বাংলাদেশ ছাড়তেও দেরি হবে না। অতএব ওই যে লাল সালুর যেই দলের আছে, জয় শ্রীরামের যেই লোকেরা আছে, তোমরা যদি বাংলাদেশে আসতে চাও, ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে আসো, এই বাংলাদেশের 16 কোটি মানুষ তোমাদের সাথে খেলবে। কথা ঠিক কিনা বলেন? কারণ আমরা সর্বদা জিহাদের জন্য প্রস্তুত, আমরা জিহাদের মৌকা পাচ্ছি না, কারণ আমরা জানি আমরা যদি শহীদ হই আমাদের জন্য জান্নাতের ফায়সালা করবেন কে? জোরে বলেন কে? আমাদের ভাই সাইফুর রহমান আলিফ যেরকম ভাবে জীবন দিয়েছে, ইসলামের পক্ষে জীবন দিতে হয়, দিতে রাজি আছি? জোরে বলেন আছি না নাই? আর একটু জোরে বলেন আছি না নাই? আমরা রাজি আছি, কারণ আমাদের ভাই এই জমিনে রক্ত বিলিয়ে দিয়েছে, যদি আমাদেরকেও দিতে হয় আমরাও দিতে রাজি আছি। তারপরে ওই হিন্দুবাদী ইসকনদের সামনে মাথা নত করতে রাজি আছি? জোরে বলেন, আর একটু জোরে। সাবধানে থাইকেন, সাবধানে থাইকেন। প্রত্যেক এলাকাতে এখন ভাইবেন না যে হিন্দুরা শুধু ওই চট্টগ্রামে বসে, আপনাকে এলাকাতেও কিন্তু আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আপনারা তাওহীদের জন্য আপনাদের কাছে আরেকটা মেসেজ দিয়ে যাই যে আপনারা প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব হুজুর মসজিদের মিম্বার থেকে হক কথা বলেন, বলে না?
এই স্টেজগুলোতে বসে আমরাও হক কথা বলার চেষ্টা করি, কিন্তু যারা হক বলছে, আমরা এই গত 2-3 দিনের সংবাদে দেখি যে যারা হক বলছে তাদের উপরে কেমন জানি অতর্কিত হামলা হচ্ছে। কথা ঠিক কিনা বলেন? তো এলাকার যে সমস্ত যুবক ভাইয়েরা আছেন, আপামর জনতা আপনারা যারা আছেন, আপনাদের দায়িত্ব হলো আপনাদের এলাকার নেতা বলতে তো আমরা ইমামকে বুঝি, কথা ঠিক কিনা? প্রত্যেকটা এলাকাতে আমি মনে করি এই মুহূর্তে প্রত্যেকটা মসজিদের নিরাপত্তা বাড়ানো দরকার। কথা ঠিক কিনা? আমার কথায় কি আপনার একমত? একমত কে কে হাত তোলেন তো দেখি। আল্লাহ কবুল করেন। নামান। অতএব এই মাহফিল থেকে একটা মেসেজ যে আজকে থেকে যেরকম ভাবে এলাকাতে ডাকাত আসে, আমরা ডাকাত থেকে বেঁচে থাকার জন্যে এলাকাতে পাহারার ব্যবস্থা করি, পাহারার ব্যবস্থা করি না? তা আপনাদের এলাকার ইমাম সাহেব বাংলাদেশে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে, আমরা দেখছি যে হিন্দুবাদীরা, ইসকন সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় ইমাম সাহেবদের উপর, মাহফিলের বক্তাদের উপর তারা বিভিন্নভাবে অতর্কিত হামলা চালিয়েছে। তো এই সমস্ত হামলাগুলোকে রুখে দেওয়ার জন্যে এক ইমাম সাহেব হুজুরদের দ্বারা বাঁচা সম্ভব না। যদি আমরা সকলে একত্রিত হইয়া তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? কারণ এখন আমাদের লড়াই একমাত্র ইসকনের বিরুদ্ধে, ঠিক কিনা? মানে ইসকন সন্ত্রাসী বাংলাদেশে থাকতে দেওয়া যাবে, বাংলাদেশে চলতে দেওয়া যাবে? যেখানেই হিন্দুবাদী আছে তারা বাংলাদেশে যদি স্বাভাবিকভাবে থাকতে চায় থাকুক, তাদের ব্যাপারে আমাদের কোনো লড়াই নেই। তারা তাদের ধর্ম কর্ম যেগুলো আছে সেগুলো সব পালন করেন, আমরা সেই ক্ষেত্রে বাধা দিব না। কারণ আমরা দেখেছি আমাদের বাংলাদেশে যখন আমাদের এই যে আফম খালেদ হোসাইন সাহেব হুজুর ধর্ম উপদেষ্টা হয়ে আসলেন, ধর্ম উপদেষ্টা হয়ে আসার পরে পরপরই পূজা ছিল বাংলাদেশে, মনে আছে আপনাদের? আমাদের ইসলামিক দলগুলোর মধ্যে বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা তাদের মন্দিরগুলো গ্রুপ করে করে গিয়ে গিয়ে পাহারা দিছিলাম, দিছি না আমরা? আমরা তাদের নিরাপত্তার জন্য আপনাদের এই এলাকাতেও আমাদের টিম বিভিন্ন মন্দিরে গিয়ে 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 আমরা তাদেরকে, ভাই ঠিক আছে আপনারা করতে থাকেন, কিন্তু 5টা ওয়াক্ত আজান হয়, 5 ওয়াক্ত নামাজ হয়, ওই সময়গুলোতে একটু বক্সগুলো বন্ধ রাখিয়েন, এরকমভাবে অনুরোধ করে তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা আমরা করছি। তো তারা কি করল? তার বিনিময়ে তারা আমাদের সাথে কি করল? আমরা তাদের মন্দির পাহারা দিলাম, কারণ এটা আল্লাহ রাসূলের শিক্ষা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যান, মদিনায় যাওয়ার পর ইহুদিদের সাথে কিছু সন্ধি হয়েছিল। এটার আবার কেউ অপব্যাখ্যা করে, আবার বাংলাদেশ কেউ কেউ আবার বলে যে আমরা কি কোরআন পড়ছি মন্দির পাহারা দেওয়ার জন্যে? আমি বলি যে না মাওলানা সাহেব, আপনার বুঝার ভুল। আমরা রাসূলের শিক্ষায় শিক্ষিত।
আমরা মদিনার ইসলাম বিশ্বাস করি। মদিনার ইসলাম এরকমই ছিল যে আল্লাহর রসুল যখন মদিনায় যান, ওইখানে ইহুদি ছিল, বহু গোত্র ছিল ইহুদিদের, তাদের সাথে আল্লাহ রসুল একটা সন্ধিতে যান। সন্ধির বিনিময়ে এরকম ছিল যে তোমরা তোমাদের ধর্মকর্ম তোমাদের মতো করে পালন করবে, আমরা আমাদের ধর্মকর্ম আমাদের মতো করে পালন করব, কিন্তু আমরা একটা রাষ্ট্রের মতো, একটা এরিয়ার মতো থাকব। আমরা যখন অন্য কোনো জাতির মাধ্যমে ক্ষতিগ্রস্ত হব, তখন তাদের মোকাবেলায় আমরা সকলে একত্রিত হয়ে তাদের ব্যাপারে লড়াই করব। ঠিক ওই দিকটাকে খেয়াল করি আমাদেরও চিন্তা চেতনা এরকম ছিল যে বাংলাদেশে আমরা যারা বসবাস করি, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, আমরা ভাই ভাই মিলেমিশে থাকব। আমরা এই সোনার বাংলাদেশটাকে সোনার দেশ হিসাবে গঠন করব। যখন এই দেশের উপরে বাহিরগত কোনো কিছুর আক্রমণ আসার সম্ভাবনা থাকবে, তখন আমরা হিন্দু বুঝবো না, মুসলিম বুঝবো না, সবাই মিলে এই দেশকে রক্ষা করব। কথা ঠিক কিনা? আমাদের চিন্তা চেতনাটা এই জায়গাতে ছিল। কিন্তু এই চিন্তা চেতনা থেকেই আমাদের ইসলামিক দলগুলো, বিশেষ করে আমাদের ধর্ম উপদেষ্টা আফম খালেদ হুসাইন সাহেবের চিন্তা চেতনাটা এই জায়গায় ছিল, কারণ তিনি তো একজন আলেম, তার ভিতরে ইসলামের সঠিক শিক্ষা ছিল। কারণ মন্দির ভাঙা ইসলাম শিখায় নাই, কথা ঠিক কিনা? শুধু শুধু কারো উপরে আক্রমণ করা, এটা ইসলাম বৈধতা দেয়? কখনো দিয়েছে? মানে আল্লাহ রসুল যেটা করে নাই সেটা আমরা করতে পারবো না, এটা রাসূলের শিক্ষা, দ্বীনের শিক্ষা। তো সেই জায়গা থেকে আমরা তাদের মন্দিরগুলোকে পাহারা দিয়েছি। এটা তো এখনকার ঘটনা। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি যখন জীবিত ছিলেন, হেফাজতের আন্দোলন হয়, ছাত্রদের মাথা গরম, তখনও আমরা দেখেছি হাটহাজারী মাদ্রাসার একদম পাশে গেট গেসা, যারা চট্টগ্রাম হাটহাজারীতে গিয়েছেন তারা দেখছেন হয়তো বা, গেট গেছে একেবারে মন্দির। আমার মাঝে মাঝে আফসোস লাগে, মানে অবাক হয়ে যাই যে হিন্দুরা দেখছি ইদানিং কিছু তথ্য এমনভাবে প্রচার করছে যে বাংলাদেশের হিন্দুরা এতটা নির্যাতিত, তাদের উপর আমরা এতটা আক্রমণাত্মক যে আমরা তাদেরকে থাকতেই দিচ্ছি না। আচ্ছা, আপনারা তো এখানে অনেক মানুষ, আপনারা যতদিন দুনিয়াতে বেঁচে আছেন হায়াতে কোনোদিন হিন্দুদের উপর হাত তুলছেন? জোরে বলেন, জোরে বলেন। আমার এই হাত তো কোনোদিন হিন্দুদেরকে আঘাত করে না, আমার এই হাত কোনোদিন হিন্দুদের উপর আঘাত করে না, কোনোদিন তাদের কোনো মন্দির আঘাত করিনি। আমার কথা হলো, আমরা মদিনার ইসলাম মানি, রাসূলের রেখে যাওয়া ইসলামকে আমরা মানি, সেই দিক থেকে আমরা কখনো তাদের উপর আক্রমণ করি নাই। আল্লাহ তাআলা বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদের জন্য আমাদের ধর্ম। তা আমরা তো তাদের উপর আক্রমণ করিনি। পাশের রাষ্ট্র তারা একটা দাঙ্গা লাগানোর জন্য বিভিন্নভাবে ভুল তথ্য মিডিয়াতে প্রচার করছে। এই ব্যাপারটাতে আমাদের একটু সোচ্চার হওয়া দরকার।
আর আমরা হিন্দুদেরকে তাদের ধর্মকর্ম পালন করার জন্য সর্বোচ্চ নিরাপত্তা এই কিছুদিন আগে দিয়েছিলাম। কথা ঠিক বললাম না ঠিক বললাম? কিন্তু তারা আমাদের সাথে কি করলো আমার বুঝে আসে না বিষয়। যে আমরা তাদের মন্দির পাহারা দিলাম, তারা আমাদের মসজিদ ভাঙল। কিন্তু হিন্দু ভাইয়েরা একটা জিনিস মনে রাখতে হবে, মুসলিম জাতি মানুষকে আদর আপ্যায়ন করতে পারে, মেহমানদারিও করতে পারে। ইহুদিকেও আমার আল্লাহ রাসূল ঘরে মেহমানদারি করিয়েছেন, ঘরের ভিতরে খাবার খাওয়াইছেন, ঘরের ভিতরে শোয়াইছেন। ঠিক অনুরূপভাবে আমরাও তোমাদের মন্দিরগুলো পাহারা দিয়েছি, তোমাদের পূজা পালন করবার জন্যে নিরাপত্তার ব্যবস্থা করেছি। কিন্তু যদি তোমরা আমাদের মসজিদের উপর আক্রমণ করতে থাকো, আমরা কিন্তু সেটা সহজে ছাড় দিব না। জোরে বলেন ঠিক কিনা? কারণ যেই হাত দিয়ে পাহারা দিয়েছি, যেই বডি দিয়ে তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেছি, ওই হাত কিন্তু তোমাদের উপর উঠতে দেরি হবে না। কথা ঠিক কিনা? কারণ এই বাংলাদেশের মুসলমান যদি, আমাদের এক মুরব্বী গত 2 দিন আগে বয়ান শুনতেছিলাম, বলতেছিল যে ইসকন টিসকন হিন্দু, এক বিরুদ্ধে কি আবার যুদ্ধকরণ লাগেনি, প্রস্তাব করে দিল তো সবাই যাবে। বলছে না এরকম একটা কথা? বাস্তবিত এই বাংলাদেশের 16 কোটি মুসলমান যদি অস্ত্রমস্ত্র লাগবো নি, খালি যদি দুইটা হাত লয়ে গিয়ে দাঁড়ায়ও, উপায় থাকবো? জোরে বলেন, উপায় থাকবে? এজন্য বলি যে এখন আমাদের সময়, আমরা উগ্র হব না, কিন্তু আমাদের উপরে যদি কেউ আক্রমণ করে আমরা ছাড় দিব? ছাড় দিবেন যে করতে থাকুক, দেখতে থাকুক না, কিন্তু আমরা শুধু শুধু কারো উপর আক্রমণ করব। আজকে এখান থেকে ওয়াদা নেন, যুবক ভাইয়েরা অনেকে আছেন, আমরা হুটহাট ফেসবুকে অনেক সময় অনেক কিছু স্ট্যাটাস দিয়ে থাকি, একটু সাবধান হন, কারণ তারা আমাদের একটু একটু কথাকে কাটছাট করে আপনাকে একটা সময় বিপদে ফেলে দিতে পারে। অতএব না, আমাদের রাষ্ট্রের কাজ রাষ্ট্রকে করতে দিতে হবে। আমাদের বর্তমান যারা রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন, আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি যথেষ্ট যোগ্য মানুষ, যোগ্য বিদে আল্লাহ তাআলা এই জায়গায় বসিয়েছেন। আমরা তাদের কাছে আবদার করব তারা যেন এই বিষয়টাকে তাদের হাত দ্বারা, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আছে, তারা যেন তাদের মতো করে এই বিষয়টাকে কন্ট্রোল করে। কারণ এই তাওহীদি জনতা যদি একবার হাতে অস্ত্র তুলে নেয়, একবার যদি মাথার পাগড়ি কোমরে বেঁধে নেয়, এই দেশে কিন্তু কোনো হিন্দু বসবাস করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব এই বর মজলিস থেকে আমরা আবদার জানাই যে আমরা শুধু শুধু আপনাদের উপর আক্রমণ করতে চাই না, আক্রমণ করবার কোনো মন মানসিকতাও রাখি না। আপনারা আপনাদের মতো ঠিক থাকেন, আমাদেরকে আমাদের মতো ঠিক থাকতে দেন। আর যদি আপনারা বারবার আমাদের উপর আক্রমণ করতে থাকেন, তাহলে কিন্তু আপনারা বাংলাদেশে থাকতে পারবেন না। কথা ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে যারা মুমিন বান্দা হবে তারা সকলে একত্রিত হয়ে যাও, একত্রিত হয়ে ইবাদত করো, একত্রিত হয়ে জিহাদের ময়দানে নামো। আমি আল্লাহ যখন তোমরা একত্রিত হয়ে যাবে, বায়ে বায়ে মিলে যাবে, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করে দেব। কথা ঠিক বললাম না আমি ঠিক বললাম? অতএব এখনই আমাদের সময় একত্রিত হওয়ার, এক হওয়ার, আলাদা আলাদা থাকার এখন আর সুযোগ নাই।
সামনে আরো সময় আসতেছে, আমাদেরকে একত্রিত হতে হবে। একত্রিত হয়ে যেন আমরা দিনের উপরে থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। সবাই বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। আর অল্প কিছু সময়ের ভিতর আপনাদের প্রধান বক্তা স্টেজে চলে আসবে। লাস্ট কয়েকটা কথা, যেই বিষয়গুলো আলোচনা করেছি এই বিষয়গুলো প্রত্যেকটা বুঝবেন আপনারা। দেখেন ওয়াজ মাহফিল অনেক শুনছেন, সর্বশেষ যে কথাগুলো, আমরা আমাদের এলাকার মসজিদগুলোকে নিরাপত্তার চাদরে ডেকে দিব। আমরা আমাদের যুবক সন্তানগুলো মোবাইল ব্যবহারের ক্ষেত্রে আমরা সবাই একটু সাবধান হব। সাবধান হওয়া দরকার আছে না? কারণ ফেসবুক স্ট্যাটাস দেওয়ার ক্ষেত্রে আমরা একটু সাবধানে দিব। দেখলাম গত কালকেই তো হয়তোবা আমাদের রূপগঞ্জের এক 2-3 ভাই একটা ভিডিও বানাইছে যে একজনের হাতে একটা ম্যাজিক লাঠি ছিল, এই আপনি জ্বালা দিলে লম্বা হয়। তো বলতেছিল যে রূপগঞ্জে ইসকন টিসকনের কোনো কাজ চলবে না, যদি ইসকন টিসকন এগুলো করতে যায় তাহলে এই সেই হবে। আমি এই শব্দটা বলছি না। এটাকে দেখলাম তারা দেখেন কতটা মুসলিম বিদ্বেষী। এই সংবাদটা তিনটা ছেলে যারা এলাকার ছেলে, তাদের এই বিষয়টা ইন্ডিয়ার মিডিয়াতে প্রচার করতে। বিষয়টা দেখছেন আপনি? তো তারা বলতেছে যে কাঁধে তরবারি। আমি বললাম কি রে, ভিডিওতে তো কোনো তরবারি টরবারি নেই, এটা ম্যাজিক লাঠি, টিপ দিলে ছোট হয়ে যায়, লম্বা করলে বড় হয়ে যায়। তো এই লাঠিরে বানাইছে তরবারি। তো তারা এরকম মিথ্যা প্রচার করতে থাকে, এরকম মিথ্যা প্রচার যেন আমাদেরকে নিয়ে না করতে পারে, এই বিষয়টা অবশ্যই আমরা মাথায় রাখবো। পারবো না ইনশাআল্লাহ? অতি আবেগের দরকার নেই, কারণ ইসলাম আবেগ দিয়ে চলে না। মুসলমান ধোকা খায় না, মুসলমান ধোকা দেয়ও, মুসলমান ধোকা খায় না, মুসলমান ধোকা দেয় না। কারণ আমরা ইসলাম মানি আমাদের রাসূল বোকা ছিলেন না, আমাদের রাসূল জ্ঞানী ছিলেন। আমাদের ইসলাম বোকামি শেখায় না, আমাদের ইসলাম চতুরতা শেখায়। ইসলাম জ্ঞান করে করে কদম ফেলে। ইসলাম যেই জিনিসগুলো শিখিয়েছেন সেই জিনিসগুলো আমাদেরকে মানতে হবে। অতি আবেগ নিয়ে কোনো কাজ করার দরকার নেই। যদি আমাদের মুরব্বীরা কখনো ডাক দেয় যে এখন সময় হয়েছে তাদের ব্যাপারে আন্দোলন করা, তখন আমরা নামবো। কিন্তু তার আগে আমাদের আগ বাড়ায় এই করব সেই করব, সিরালামো ফাইরালামো দইরা ফেলবো, এগুলা করার দরকার নেই। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? আর আমরা আমাদের ধর্মকর্মগুলো বেশি বেশি কাজ বাড়ায় দিই, কারণ সাহাবায়ে কেরাম তাদের আদর্শ দেখায়া মানুষদেরকে ইসলামের প্রতি ডাইভার্ট করিয়েছেন। আর আমরা যদি আমাদের আদর্শ দেখায়া যারা মুসলমান আছে তাদেরকেও দূরে সরাই দিচ্ছি। কথা ঠিক বললাম না ঠিক বললাম? কারণ রাসূলের আদর্শটা কেমন ছিল? তিনি ছিলেন রহমাতাল লিল আলামিন। তিনার আচরণ দেখে ইহুদিরা মুসলমান হয়ে গেছে। এরকম হাজার ঘটনা। আর আজকে আমাদের অবস্থা যে হিন্দুর ছেলেও যেই কাজ করে না, মুসলমানের ছেলে সেই কাজ। কথা ঠিক বললাম না ঠিক বললাম? যে ধর্ম কর্ম মানার কোনো বালাই, যে হারাম কাজগুলো করছেন অবিরত করে যাচ্ছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখাইছেন? যে ইহুদি দৌড়ায় মসজিদ আসছে, মসজিদে এসে আল্লাহ রসুল যেদিকে বসা ওই কর্নারে গিয়া প্রস্রাব করতেছে। ওমরে ফারুক সামনে বসা, ওমরে ফারুকের ইচ্ছা ছিল দৌড়াই গিয়ে ধরবে, আল্লাহ রসুল থাপা দিয়ে ধরছে যে ওমর বসো বসো।
তুমি বসো। মানে ইসলাম এটা শিক্ষা দেয় নাই, তার প্রস্রাবের চাপ আসছে, প্রস্রাবের চাপ আসছে সেজন্য করেছে। তুমি যদি এখন বাধা দাও তার কিডনিতে প্রবলেম হতে পারে। তা আল্লাহ রাসূল দিয়েছেন এই শিক্ষা। আল্লাহ রাসূল যদি তখন তার উপরে গিয়ে লাঠি ধরতেন, পারতেন না? জোরে বলেন, পারতেন কি পারতেন না? পারতেন। অতএব ওই আদর্শটাকেই আমাদের ভিতরে নিয়ে আসতে হবে। আর বাংলাদেশে যে দাঙ্গা লাগাইতে চাচ্ছে, সর্বশেষ কথা, আমার ভাই চলে আসছেন, এখানে কথা লম্বা করবো না, দুইটা কথা। যেই দাঙ্গা বাংলাদেশে লাগাইতে চাচ্ছে, আমরা এই দাঙ্গা লাগাইতে দিব না। আর যদি তারা ইচ্ছা করে আমাদের মসজিদ মাদ্রাসার উপরে আক্রমণ করতে থাকে, সেই ক্ষেত্রে আমরা ছাড় দিব? ছাড় দিয়ে দিবেন? জোরে বলেন, দিয়ে দিবেন না? কারণ আমরা জানি তারা মরলে শহীদ না, তারা মরলে তাদের জন্য জান্নাত নাই। কিন্তু আমরা যদি এই আন্দোলনে গিয়ে মারাও যাই, আমাদেরকে জান্নাত দিবেন কে?